আমি কি দোষ করছিলাম যে আমার টাকায় দিয়ে দিলেন? আপনি বুঝে আমাকে যে এই জায়গাটা দিলেন কি ঠিক হয়েছে? ও আমার এত বড় শাস্তি কে লেগে দিবে? আমার কাছে মনে হইতেছে আমার মারা দেখলে তাই আমি ইয়ে দিতাম। আমি আমার ভাই বোনটা চিনবো কেমনে, আমার বাইরে চিনবো কেমনে? আপনি বলে বিয়ে শাদী করছেন।
আপনার সব তো দেখতেছেন লোকজন, মিথ্যা কথা বলা যাবে না।
আমার সন্তান আমি চিনতাম না, আমি তো আরো বহুত দেখছি, আমার তো আমি চিনছি না, আমি না আমার না।
আমি তো চিনি না।
আপনার সঙ্গে কার আসছে? আপনার নাম?
আমার নাম মিসেস রোকসানা।
কি হন আপনি স্মৃতির?
খালা।
খালা বলতে মানে?
খালা বলতে মানে আমাদের বাসায় ভাড়া থাকে।
ভাড়া থাকে। কতদিন ধরে চেনেন আপনি ওকে?
ওকে 4 বছর পর্যন্ত চিনি।
4 বছর, ঠিক আছে। আপনার পরিচয়?
আমার নাম রুহুল আমিন, আমি কলেজের শিক্ষক, ওই যেখানে চাকরি করি ওই কলেজের শিক্ষক আমি।
আচ্ছা, আপনি কোথায় আছেন?
আমি হাজারীবাগ আইডিয়াল ইসলাম কলেজ।
ওখানেও কাজ করেন?
কাজ করে, হ্যাঁ। ও ওখানে ওই অফিস সহকারী হিসেবে কাজ করে আর কি।
ভালো একটা কাজ করেছেন, দেখা যাক কি হয়। আপনার তো বিয়ে শাদী হয় নাই?
হয়েছে স্যার।
হয়েছে। হাজবেন্ড কোথায়?
হাজবেন্ড আছে কিন্তু
যোগাযোগ। আচ্ছা, ছেলে মেয়ে আছে আপনার?
না,
ছেলে মেয়ে নাই। তো আজকে মূলত এনাদের কি পাইছেন? এছাড়া আসলে আত্মীয় বলে কেউ ছিল না?
না না না, আমি এখানে রেডি পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চলেন ভিতরে চলেন, দেখা যাক কার আসছে। মাঝামাঝি গিয়ে বসেন, এখানে 10-15 মিনিট বসবেন একা একা, হ্যাঁ বসেন। তারপরে আপনার জন্য যারা আসছে ওরা স্টুডিওতে ঢুকবে, আমি ওদের সাথে কথাবার্তা করে দিন। হ্যাঁ, বৃষ্টি বাদলের দিন একটু কষ্টই হয়েছে না আসতে? কি নাম আপনার চাচি?
আমার নাম আসিয়া খাতুন।
আসিয়া খাতুন। আপনার কোনো মেয়ে হারাইছে?
আর এসে
মেয়ের নাম কি?
স্মৃতি।
স্মৃতি। তার মানে যে ভিডিওতে যে মেয়েটা দেখছেন এটা আপনার মেয়ে?
জি।
সন্দেহ আছে কোনো?
কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নেই। আচ্ছা ঠিক আছে। আপনার নাম ভাই?
আব্দুল্লাহ।
কি হন আপনি স্মৃতির?
ছোট ভাই।
হ্যাঁ, আব্দুল্লাহ নামে একটা ভাই ছিল। আপনার নাম?
মোহাম্মদ সুমন মিয়া।
সুমন মিয়া। কি হন আপনি?
আমার মামাতো ভাই।
আপন মামাতো ভাই?
জি।
ওকে। আপনার নাম ভাই?
জি, আমার নাম শিপন।
শিপন, আপনি কি হন সম্পর্কে?
মামাতো ভাই।
আপন মামাতো ভাই?
জি।
ওকে। আপনার নাম?
আমার নাম লাকি।
আপনি বোন?
জি, আমি বড় বোন।
বড় বোন। কি নাম মা?
আমার নাম আখি।
আখি। আখি কি হয় স্মৃতির, কি হয় সম্পর্কে?
তো বাতিজি।
আপনার কি মেয়ে?
না, আমার বাতিজি।
বাতিজি। ওকে ঠিক আছে। ডিবিতে আছেন?
জি, আমি ডিবিতে আছি, ডিবি সাইবার ক্রাইমে আছি।
কি নাম কি ভাই আপনার?
আমার নাম আলিম। আমার ইয়া হয়, খালা হয়।
খালা হয়। তো আপনার সহযোগিতা নিছে আর কি এখানে আসার জন্য, তাই না?
জি।
ফোন টোন জিজ্ঞেস করে জিজ্ঞেস করছে কোথায় না কোথায় যাচ্ছি,
আমাকে জিজ্ঞেস করছে যে কোথায় যাই।
আচ্ছা, ডিবিতে কি হিসেবে আছেন?
আমি ডিবির আসলে আমার পদবি হচ্ছে আপনার নায়ক। আমি ধরেন আপনার ফেসবুক হ্যাক ট্যাক হলে এগুলো নিয়ে কাজ করি।
হ্যাঁ
আর হচ্ছে বিকাশে প্রতারণা হচ্ছে বা ধরেন আরো
না, পরে এক বছর যাইতেছে কোনো আমার ঠিকানা না কইব না।
আপনারা যোগাযোগ করছিলেন এক বছরের মধ্যে?
যোগাযোগ আর জেনে দিছি, যোগাযোগ করছি, হ্যাঁ খালি বাল দে। পরের বছরে মা ঈদের মধ্যে তখন খবর হয়েছে।
যে মেয়ে তো হারাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এটা অনেক দৌড়াদৌড়ি করছি, পারলে মনে করুন যে ও না আমার বোনে ই করছে, ও না ভাই যে কি করবি, ও না তোর পয়সা নাই করি নাই কই দূর করে হবে।
পুলিশের কাছে যান নাই?
পুলিশের কাছে স্যার গেছি না আমি।
পুলিশের কাছে গেলেই যে ব্যাপারটা মানে খারাপ হবে তা তো না, ওনারা তো সহযোগিতা করার কথা, খুঁজে দেওয়ার কথা, এটা জিডি টিডি করা দরকার ছিল না? যান নাই?
তার আগে হেরা কইছে যে আমরা গেছি।
আচ্ছা, ওরা বলছে যে এরা গেছে।
হ্যাঁ হেরা গেছে, আমরা ডিউটি করে দিয়েছি।
তো মায়ের খুঁজলেন কই কই খুঁজছিলেন?
পরে অনেক এই ধানমন্ডিও আমি আইছি, ডাহাতি হ জায়গা জায়গা খুঁজছি, কোনে সন্ধান পাইছি না কোনো।
এসে খুঁজছেন। তো একদিন পরে যে মায়া বের হইছে, এটা কি বিশ্বাস হইতেছে? হুট কইরা কোত্থেকে বের হইলো?
বিশ্বাস হইতো না, মানুষ শুনি দেখি।
যাই, আপনাদের ভাই বোনদের মধ্যে তো ওনাকে নেওয়ার জন্য আগ্রহ আছে নাকি? হ্যাঁ, সবকিছু তো জানছেন, ভিডিওতে সমস্ত কিছু শুনছেন না সম্পর্কে?
ভাই আছে শুনছি।
ওকে, ঠিক আছে। এখন বড় কি আপনাদের ভাই বোনদের মধ্যে? আপনি সবার বড়। আপনাকে দেখলে বা আপনার সাথে কথাবার্তা বললেও চিনবে, বুঝবে? ওর কোনো স্মৃতি আছে আপনাকে নিয়ে? ছোটবেলার কোনো ঘটনা আছে?
ছোট
ও খুব ছোট ছিল?
খেল
তো অনেক ছোট ছিল আর আমি তার অনেক শুকনা ছিলাম, তো আমাকে চিনতে পারবো কিনা আমি সঠিক বলতে পারতেছি না, কারণ এখন তো আমি পরিবর্তন হয়ে গেছি।
আচ্ছা,
তবে মনে হয় খালারে চিনবে।
তাহলে চিনবে না। তো ওনাকে ভিতরে দিও, যদি প্রয়োজন হয় তাহলে আরেকজনকে নিব। ঠিক আছে। আপনাদের কাছে কোনো ছবি টবি কোনো কিছু আছে ওর?
না, ওর
না,
কিচ্ছু নেই?
ছবি ছিল না দেখে তো আমাদের আরো সমস্যা হয়েছে।
ওই ছবি নাই, ওই টাইমে ছবি আছি না।
ছবি ছিল না।
না।
ঠিক আছে, বসেন। শুনলেন তো? হ্যাঁ, অপেক্ষা করেন। কিছু শোনা গেছে ভিতর থেকে? কথাবার্তা শোনা যায়নি না? কেমন লাগবে যদি সত্যি সত্যি পাওয়া যায় আজকে?
স্যার আমার তো বিশ্বাসই হইতেছে না স্যার। আমি এখনো মনে স্যার মনে আমার আইডিয়া বিশ্বাস হইতেছে না স্যার।
হ্যাঁ, আপনার ওই যে ভাই নিয়ে আসছে আপনাকে আজকে, উনি যদি না বলতো এই ভিডিওর কথা আপনি তো জানতেনও না।
হুম, জি না স্যার।
চিন্তা করেন অবস্থা, কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আজকে।
হ্যাঁ, স্কুলে যদি না চাকরি পাইতাম তাহলে তো।
স্কুলে চাকরি না পাইলে তো হইতো না। তারপরে একটা বড় কথা হচ্ছে, স্কুলে চাকরি পাওয়ার পরেও যদি উনি আপনাকে এই ভিডিওর খোঁজ খবর না দিত তাহলেও হইতো না, তাই না? দেখলে কি চিনবেন? কারো চেহারা কি মনে আছে? মায়ের চেহারা, বোনের, ভাইয়ের
ছোট না স্যার, আমার আইডিয়া।
মনে নাই। আচ্ছা, যদি মনে নাও থাকে তাহলে গল্প করে মেলানোর চেষ্টা করবেন। আপনার মা হইলে তার কি জানার কথা একটু পরীক্ষা নেবেন, ঠিক আছে? বোন হইলে কি জানার কথা সেগুলো নিয়ে একটু পরীক্ষা নেবেন। সবকিছু জেনে শুনে কিন্তু আমরা এখানে নিয়ে আসছি ওনাদেরকে। এখানে একসেপ্ট করেই আসছেন যে আপনি তাদের পরিবারের সদস্য, হ্যাঁ? বাকিটা আপনার উপর সিদ্ধান্ত, আপনি সমস্ত কিছু জেনে শুনে যা বলবেন সেটাই, ঠিক আছে? এখন আপনি দেখেন, বুঝেন, জানেন, দেখেন কি আসতেছে আপনার জন্য। হ্যাঁ, শুধু ওনাকে বাড়াবা। আসেন, ওই যে যান। হ্যাঁ, কে হয় আপনার চাচি?
মেয়ে।
কথা বলেন।
চিনছি না, আমার সন্তান আমি চিনতাম না।
আমি তো চিনি না।
আপনি চেনেন না? চেনাইবো, সমস্যা নাই,
তুমি না চিনলে কি আমি তো চিনছি। তার তোমার স্মৃতি না?
হ্যাঁ।
তোমার বাবার নাম মুজিবুর না?
জি।
মিরি রোগ হয়ে মরছে।
হ্যাঁ।
মার নাম আসি না?
হ্যাঁ।
বোনের নাম লাকি না?
হ্যাঁ।
ভাইয়ের নাম আব্দুল্লাহ না?
হ্যাঁ।
চিনতাম না কিবা। তোমার মামা কাঁদো না? কাঁদে বালুর ব্যবসা করে।
জি। নাম শুনে মাটির ব্যবসা করতো মামা,
ওই যে ওইটাই মাটি আর বালু একটাই।
কিন্তু ওখানে আমরা বেশি যাইতাম না, জাস্ট দাওয়াত দাওয়াত দিলে তখন যাওয়া পড়তো, আমার মনে আছে।
আমি গেলে যে তোমরা যাইবা, ছোট আসলা ছিল 7 বছরে, আমার বডি তো পরে দিছি, হ্যাঁ বাসার দিছি,
হুম। কেন আমি মামার কাছে কেমন
খেয়াল নাই। আমি তো চিনে আছি।
আমি চিনতে পারলাম না, আমার আইডিয়া আসতেছে না স্যার।
যে আড়াইশো যে 10 টাকা লাগে
কোনো সমস্যা নাই, গল্প করেন, কথা বলেন। হ্যাঁ। হুম।
পরোটা লাগে ভাড়াইছি,
না, পারুটি।
পরোটি লাগে ভাড়াইছি না,
হ্যাঁ, পারুটি।
পরোটি ভাড়া লাগে ভাড়াইছি না। ওই টাকা আড়াই গেছে দেখে পরে কইছি যে তুই গরোয়া গরোয়াইলে হিল দেখেছ
হ্যাঁ।
কিছু না।
হুম।
আমি তো বেহি শুনছি,
হুম। বলছেন
তা আমি ছিলাম কি, আমি ছিলাম না, আমার ঝি আমার ফেরত হয়েছে।
ঠিক আছে। জি। আপনি কোন অফিসে কাম করতেন? আমার আব্বু মারা গেছে, আপনি একটা অফিসে চাকরি করতেন।
হ্যাঁ, এবারে কবিসে চাকরি করতাম, তুমি যাইতা বাতের লেগা এই বাতাটা ওডু তোমার এই যে তারের বেড়ার মধ্যে লটকি ভাতা ফেলে ওই যে কোন ডানার মধ্যে কাটতে গেছি, কাটার দাগও আছে।
আমি আমি একটা গাছে উঠছিলাম, তুপ গাছে না একটা গা,
ও তুপ এই যে তুপ গাছ হই না বেড়াতে, আমি তো কাজ করতেছি গরো অফিসে রান্না বাড়তাছি, তো তখন কেটে গেছি, কাটার দাগ আছে। কি কোন হাতে এটা আমার খেয়াল নাই।
আচ্ছা,
এদিকে মিলি তো তুই না
মিলে না? এরে জিজ্ঞাসি আমি।
ওই যে এত ভাঙ্গে গেল অফিসে কাজ করতে, তো আমি তো অফিসে
কিন্তু অফিসে যাইতাম, কিন্তু আমি এতটা মানে বেশি বুঝতাম না। আমি স্কুলে আমার বড় বোন পড়তো, কিন্তু আমি বেশি একটা বুঝতাম না, বোকা মতো ছিলাম আমি ছোটবেলা।
হ্যাঁ হ্যাঁ আর যাইতা বা গা ভাত ভুল করতে ভাত আমি ভাত দিতাম, ভাত না দুই ভাই বোন তিন ভাই বোনে খাইতা।
হ্যাঁ হ্যাঁ বাতান যাই আনতাম খেয়াল নাই। হ্যাঁ
তা আমি দিছি, আমি যাই না, আমি তো দেখছি তোমারে, আমি যে আমার সন্তান আমি চিনতাম না, আমি তো আরো বহুত দেখছি, আমার তো আমি চিনছি না, আমি না আমার না, আমি জায়গা জায়গা গেছি, মানুষের যে মোহ পাইছে হে মোহ পাইছে, যে মোহ গেছি গেছি ঠিকই, আমি গেছি না, আমার সন্তান আমার না।
কিন্তু আচ্ছা আমাকে আপনি যে যদি চিনে থাকেন, কিন্তু আপনি বুঝে আমাকে যে এই জায়গাটা দিলেন কি ঠিক হয়েছে? আপনি মেয়ে পাগল হয়েছে তো।
আসলে তো দিশটাই ওর বাবা মা আছে, যদি কোন যে 10টা টাকা ঘরত হয়ে গেছে, রিক্সা চালাই তো বিড়ি রূপ মারা গেছে, তো হত বুদ্ধি গেছি। তখন আমার বই না কইছে যে তিনটা ভোলা হলে তুই কি করবি, কিভাবে চালাইবি, ও সেগুলো হত বুদ্ধি কিচ্ছুই না। তো দিলে বইন তো মারা গেছে, ও থাকলে এই তারা জোরাজোরি করে পরে আমার ভাইও করলো হচ্ছে যে তুই এই দিদি ভালোই কিবা তো নিবাসে নিজের মাঝে নিতে আসে কেউ অপরে নিতে আসে।
হুম।
তা আমি কি জানছি, আমি এই ঈদায় রোজায় খালি জিগাই যে কবে আইব কবে আইব কবে লইবা, খালি কই যে ঈদের মাঝে, এই ঈদের মাঝে এক বছর আমারে মাথায় দিছে
এক বছর পরে গিয়া খবর হচ্ছে।
কিন্তু আমি যেটা শুনছি এটা কি আপনি সত্যি, মানে যে বাসায় দিছিলেন আমারে, হ্যাঁ আমাকে বলছে আপনি বলে বিয়ে শাদী করছেন,
না।
আমার হ্যাঁ বলছে, এটা কি সত্যি?
বেশ বেশ করলে তো আমার ছেলে আইছে কিবা তোমার ভাই
মানে মানে ওই যে উনি বলছে এই জন্য আমাকে ঢাকায় আনতে দেশে যেতে হইতো।
ওই তো বাইল দিছে তোমার কইছি
পরে কি বিয়ে শাদী করছেন ওর বাবা মারা যাওয়ার পরে? চাচি করেন না এখন পর্যন্ত আর কোনো বিয়ে শাদী?
না
সংসার কি একটা আপনার সব তো দেখতেছেন লোকজন, মিথ্যা কথা বলা যাবে না।
না।
হ্যাঁ, বিয়ে শাদী করছেন পরে?
পরে মনে করো যে হলো ওই বাড়িতে আমার বাড়িতে অনু
আচ্ছা, এখন ওনার সাথে সংসার করতেছেন?
তার কাছে বেশি একারণে থাকতেছি
আচ্ছা, তার মানে ওনার বিয়ে শাদী একটা হইছে। ওই ঘরে কি বাচ্চা কাচ্চা আছে আপনার?
না।
ওই ঘরে কোনো বাচ্চা কাচ্চা নেই।
বাচ্চা কাচ্চা আমি কোনো নিচে না, আমার বাচ্চা আছে 2-4 বছর।
যাকে বিয়ে করছেন উনি কি করে?
ওই এই যে দোকান করে না, হ্যাঁ দোকান করছে, তোমরাই যাও।
উনি তো উনি আসে নাই আজকে? আসলেও তো ভালো। আচ্ছা,
হ্যাঁ আছি না, মামা ডাকতো,
ও
হ্যাঁ তার লাগে হ্যাঁ খুব আদর করতো, এই যে করতো, হ্যাঁ তারে এই করতো ওই বাড়িতে
ওই এলাকার মধ্যে। আচ্ছা,
মনে এখনো মনে আমি আপনার বিশ্বাস, আপনার মা,
যে ইয়ার বিলাপ কাকা
আপনি মা, আমার এখনো স্যার বিশ্বাস হচ্ছে না যে আমি আমার মার ফিরে পাইছি।
হুম,
মানে আমার মানে আসতেছে না, মানে আমি একটা মন এত মানে ভেঙে গেছে আমার, মানে যে এখন ওই মহিলাটা ভাঙাই দিছে আমার মা, আমি আমার মার খুব আদর ছিলাম, আমার তিন ভাই বোনের ভিতরে আমি
খুব স্বাভাবিক। হুম
আমার কোমরে ধরে রাখতো, যাইতাম হ্যাঁ করলে আমার কোমরে ধরে রাখতো, তাহলে মারলো হ্যাঁ লড়তো না, হ্যাঁ মধ্যে
আমার মার আমি খুব কিন্তু আমার বোনের মারতো, আমার বোনে যেত গা, আমার ভাই ছোট ছিল তো না আমরা, আমার মা যেই জায়গায় যেত আমি আমার মার
হুম।
হ্যাঁ
পিছিয়ে পিছিয়ে যেতাম।
এই বাসে বাসে থাকতো, এই বাচ্চার বাদে বাদে রাখতো, তার মা তার তুই তো হরস না।
আবার হেরা দৌড়া ভিজে তো গা হেরা হল না। অনেকদিন মনে করুন যে কাজ দেয় কোথায় এই করিয়া ও না কি করার সময় দিছি, ও না দেখিয়া খবরটা জানাইতি মনে করুন যে আমি যে কিবা আয়াম কবে সময় দেবো আমার, আমি জানি না।
ওর মামাতো ভাইয়ের নাম কি? সুমন, রিপন, রুবেল, শিপন, স্বপন, সব ঠিক আছে এগুলা?
হ্যাঁ সব ঠিক আছে।
আপনার বাড়ির ঠিকানাও মিলছে, চুরখাই বাজার, 2 নম্বর ওয়ার্ড, চুরখাই বাজার, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ আপনাদের বাড়ি।
সবাই ঠিক মিলছে।
লাকি আর আবদুল্লাহ দুজন বাইরে আছে, ভাই বোন।
ওরা তো ছোট, ওরা তো আমার বাইরে অনেক ছোট ছিল, কারণ আমার কত বছর ছিল
হ্যাঁ 2 বছরে করলো আছে, তোমার বাপ মারা গেছে সময় তোমার বাপ
না, তো বড় ছিল, মানে এতটুকু ছিল না।
2 বছরে করলো, তুই 7 বছরে।
আমি কতটুকু ছিলাম আমার আইডিয়া নাই,
তো ঠিক আছে, তো 7-8 বছর বয়সে হারাইছেন।
হ্যাঁ 7 বছর।
কিন্তু আমি অনেক স্যার খোঁজাখুঁজি করছি, কোনো চেষ্টা নেই স্কুলে গিয়ে এই স্যারের পাইলাম, বিয়ে শাদী হলো মারে এত আমি ওনার।
আমার আমার সবাই কইছে আমি আমার দিলে লাগছে রে যে মা কইছে মাইরে আনছে মরে গেছে। আমি সবারই কইছে যে আমি আমার দিলে লাগে না যে আমার জি মরছি, একদিন না একদিন আমার জি দুই বাচ্চাতে আয় পায়া। আমি কোনো সময় ভাবছি না।
আচ্ছা, আমাকে বাসার সামনে যে একটা মেডিকেল হইতেছিল, মানে রোডটা হইতেছে, আমি যখন দেখে আসছি মানে একটা মাটির এই রোডটা কি মানে চালু হয়েছে,
চালু হয়ে গেছে।
মানে মাটি, মানে আমাকে বাসা,
এটাই যে ঠিক কথাই মনে করুন মেন রাস্তা আগে আসিন বাজার দা হেরে চলে আনছে সেটা বাজার দা ভিতর দা এই ডাকাইছি। আর ও না রাস্তা করছে যে হ্যাঁ মাটির রাস্তা মাটি ফেলাইছি এই সুজা
হ্যাঁ মারবানি
ওই জন্য মাটি ফেলাইছি, এটা ওখানে পাক্কা হয়ে গেছে, ওই রাস্তায় এখন চলাচল করো।
ওটা কি রোড হয়ে গেছে এখন?
একটা যে আমার বোনের সাথে পাতা তোকাইতে যেতাম, আমার বোনের সাথে যে আপনি মিলে কাম করতেন, ওখান থেকে সাইডা ওখানেই করতেন, যে একটা চরপাড়া এমনি বগাবাড়ি যে একটা মেডিকেল হয়েছে,
হ্যাঁ ওটা পাকা হয়ে গেছে। ওই যে দেখছো
বাগাবাড়ি,
মেডিকেলটা হইতাছে,
বগামারি হসপিটাল হয়েছে।
বগামারি, এটা তো আগে বলেন নাই, যে এখন মনে আসতেছে সব।
হ্যাঁ এখন কিন্তু দূরে মানে ওটা হইতাছে।
হ্যাঁ
আমার বোনের সাথে পাতা তোকাইতে যেতাম আমি, আপনি আমাকে দেন পাতা তোকাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাসার সামনে পুকুর আছে, একদিন আমার মাছ মারছিলাম দেখে আপনি আমার মারছিলেন, মাছ ধরে বাজারে গেছিলাম,
বাড়ির সামনে পুকুর আছে,
মানে আমার ঘরের সাথে মানে ইয়ে উঠান, মানে আমার এই উঠান, এই আমার পুকুর।
মাছ দিছি। হ্যাঁ সবই ঠিক হইতেছে, সবই ঠিক হইতেছে।
হুম
কিন্তু আমার এমন সত্যি মা আমি কইতে পারি না, আমার মানে আপনি আমি যে সব আপনারে দেখবো ওই জায়গা, আমি যে এত বড়,
হম ওহন তো দেখো দুটি ওহন বস হয়েছে চিনা তো কমই লাগবো।
হুম
আমি তো চিনতে আছি, আমি তো ফেসবুকে দেখছি, আমি তো দেখেই চিনে আছি। দিয়ে আমার জি
আমি আমার ভাই বোনটা চিনবো কেমনে, আমার বাইরে চিনবো কেমনে?
বাইরেও চিনবা বোনেরও চিনবা। বোনও একটু স্বাস্থ্য হয়েছে, আগে হুং না আছি,
আমার বোনও তো ওই বাজারের স্কুলে পড়তো না,
আগে পড়তো বাদে তো পড়া পড়া পয়সা লাগে পড়ায় ফেলাম না।
মানে ওই স্কুলে, কিন্তু আমারও তো আপনি আমার পড়তে দিচ্ছেন, কিন্তু পড়তে পারতাম না, আমি এখনো মানে পারি না।
গার্মেন্টসে চাকরি করে না।
মানে কি হয়েছে আমার সেটা আপনি একটু বলবেন আমার কেন?
অনেক পরবার দিছি পাইছো না, অনেক কি হয়েছে, একজনে কম পায় একজনে বেশি পায়।
অনেক চেষ্টা করছি,
পরবার যদি পাইতে তো খাবি তো, আর মার যদি থাকতো তো মানুষের বাড়ি দিতাম, তা তো নিজের বই রাখতাম।
কিন্তু আমার বাবা আমার অনেক আদর করতো, কত না আপনি মারতেন।
মায়ের আদর করতো।
আমার বাবা কিন্তু অনেক আদর করতো আমারে, আঙ্গরে মারিস না মারিস না, আমার কিন্তু একটু একটু খেয়াল আছে, মারিস না, আমি কিন্তু গেলে আমার মেয়ে পাগল হয়ে যাবো।
হ্যাঁ, আমার তো সবই মেরে ফুফু আছে খালি একটা।
কিন্তু আপনি বাপের এক জি, ঠিক এক জি না?
মানে ওর নানা কি আপনি একমাত্র মেয়ে?
না, তিনজন, আমরা তিনজন মারা গেছে, দুইজন, আমি আল্লাহ আছি না।
তিনজন।
আমার তো মা একলা
আমার মা তো আল্লাহ না, আল্লাহ আছে।
না, আমার মা, আমার মা একলা, আমার মা আমার বাপের।
হ্যাঁ হ্যাঁ, খালা আছি দুইজন। হ্যাঁ তো চিনে না, খালারে চিনছে না, ওই যে আপা যে খালা তো বোন লাগতো, আপা এটা চিনে না।
ওকে, আচ্ছা।
7 বছর চিনবো কি?
স্মৃতি কি মনে হচ্ছে, মানে ওনাকে কি মা হিসেবে মানা যায় সবকিছু মিলায়?
উনি তো বলছে যে আমার চিনছে, কিন্তু আমরা তো এখন মারে দেখা আমার কাছে মনে হইতেছে না, আমার মারে দেখলে তো আমি ইয়ে দিতাম
ভিতর থেকে আসতেছে না ওইভাবে, না?
ভিতর থেকে
না, বাবা আসতেছে না। আমার মা আমার কি করছে আমি নিজেও কই না।
ও তো করছি, ও তো কাছে না, ওরা ওখানে কি করবা তুমি নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই। হ্যাঁ,
ওই যে বোন দেখলো, ভাই দেখলো, রক্তে টান দিব আইসি তো। বোনও চিনবো, বোনেরে এই তুমি বোনের চিনবো, ভাইও বোন চিনবো।
সবাই রেডি আছে?
সবাই কেউই অচেনা নাই।
বাইরে বেরোবো এখন।
সে ফেসবুকে দেখি সবাই লাগে ঝাড় তোমার লাগে পাগল হয়ে গেছে।
একই মা, আপনার কপালে যেরকম করছে আমার কপালে একই। আমি কি দোষ করছিলাম যে আমার টাকায় দিয়ে দিলেন?
যদি করলাম না, ওই যে তোমার মামা তোমার খালা মামা তারা জোরে দিছে, তিনজন ভালাম কিবা খাওয়াই কি
ওই মহিলারা কারা যেটা দিচ্ছেন ওরা কারা, আমার কি লাগে?
ওটা তোমার খালাম্মা লাগে,
খালাম আমার এত বড় শাস্তি কে লেগে দিবে? আমি যখন বলছি যে আমার মার বিয়ের শাদী যখন হয়েছে তাহলে আপনি আপনার নিয়ে যান, আমাকে নিয়ে যান, আমি ওখানে যাই, আমার মার কাছে আমি যাবো।
ও তো বাইল দিছে। অন্ত অন্ত মরে গেছে, এরে তো লইয়াম, এরে তো লইয়াম, যে শাস্তি দিছে হ্যাঁ তো লই যাবি।
চলেন বাইরে সবার সাথে দেখা করে দিই। চলো। হ্যাঁ।
আমার স্মৃতি।
কান্দিস না।
আপনি আমার কেমনে ধুয়ে রাখতে পারতেন না তো?
আমি তো করতে কত জায়গায় খুঁজছি, আমরা কত জায়গায় খুঁজছি, কোনো খোঁজ পাই না। তুই আর কেমনে খোঁজ পাই না? এতদিন তুই কইছিলি,
আমি তো ঢাকায় বিয়ে শাদী হয়েছে, তো বাড়িনি খালা আছে এই বাসি স্কুলে চাকরি।
আসেন,
তাহলে তুই কি ঠিকানা কইতে পারিস না মাসের কাছে?
না, ওই মহিলার কাছে কইছে, ওই মহিলা আমার দেয়নি বাসা, আমার ঠাকুমার মার কাছে আমার যাইতে দেয়নি।
তুই অন্য কারোর কাছে কইতে পারলি না?
আমি কোনো কিচ্ছু চিনতাম না। যখন একজনের কাছে আমি থাকছি ছোটবেলা, ওর খালা অসুস্থ, খালা রাখছি, মেয়ে রাখছে, ও অসুস্থ হয়ে আসেনি। পরে আমি যে বাসায় থাকি ওই বাসায় আইসি, খালা আইসি।
তোর এখানে ঠিকানা দিচ্ছে, এটা তুই আর আগে বুদ্ধি করে আসতে পারলি না?
হ্যাঁ, আমি তখন নতুন জয়েন করছি 1 বছর।
যাই হোক, আল্লাহ যে কোনো ছিল তোর আমার কাছে
আপনার বোন জানতোই না কিছু। ওই যে ওই ভদ্রলোক, উনি
আসসালামু আলাইকুম।
আসলে আমাদের অফিসের ঠিকানাটা দিছে। হ্যাঁ,
আমি ওই ওদের কলেজের শিক্ষক, প্রভাষক কলেজের।
হুম।
ওর সাথে দেখা হয় আমার অফিস সহকারী কলেজে চাকরি করে আর কি। তো কথা হয়, আমি কিছু বলি না, কারণ আমাদের কলেজের ক্লাস থাকে, অনেক কোচিং ক্লাস থাকে, ব্যস্ততা। এক মাস আগে আমি হঠাৎ করে কেমন যেন আগ্রহ হলো যে ওর বেশ ব্যবহার দিয়ে ভালো লাগে আমার, যেগুলি স্যার স্যার বসে কি খাবে না, চা টার ব্যবস্থা করতে চায়। হঠাৎ করে মনে হলো যে তোমার এখানে কে কে থাকে, এমনি বললাম। কয় স্যার আমার কেউ নাই। কেউ নেই মানে? বাপও নাই? কয় স্যার কেউই নেই, আমি এতিম। কি এতিম মানে? কয় আমি হারিয়ে গেছি অনেক আগে। তুমি বললাম, তুমি আগে বলবো না, আমি তো এই এখানে প্রায় 1.5 বছর হয়ে গেল, আমাকে বলবো তো আগে। হঠাৎ করে বললো যে তুমি তোমার ঠিকানাটা দাও, কারণ আমি এই ঠিকানা সব জানি, আমি আরিফ ভাইয়ের নাম্বার জানি, যে জলিল ভাইয়ের নাম্বার জানি, আমি আছি এখানে। তো এরপরে তো তোমাকে আমি পাওয়ার ব্যবস্থা করে দেবো না, তুমি চিন্তা করো না। কয় স্যার কিভাবে? তুমি আমি দেখবো না আর কি। তারপরে ওর ওই সময় ওর বাবার নাম, মায়ের নাম সব লিখে দিলাম। তো আমি ইন্ডিকেট করছি, যখন আমার মামার নাম বলছে মাটির ব্যবসা করে এবং পাঁচ ভাইয়ের নাম বলে, তখন এটাই তার কাজে লাগবে তখন ভাবছি আমি। তখন আমি সঙ্গে সঙ্গে নিয়ে আমি লিখে দিলাম। আরেকবারে ফোন দিলাম, পরে যে আপনি ডেট দেবো না, আপনি তখন চলে আসেন। পরে লেখা রেডি করছি। তারপরে ওই যে ডেট দিল 4 তারিখে, ও এক মিস করলো এক সময়, কেউ নাই, কেউ আসলো না, কেউ কেউ নাই। আমার আবার ওই সময় ছিল 104 ডিগ্রি জ্বর, আমি আসতে পারিনি। পরে আমি আবার জ্বর অবস্থায় আমি ওই আমার ওয়াইফ তো কালাকার, হ্যাঁ তুমি যাইছো কোনো সমস্যা নেই, উপকার করতে হবে। পরে যা সিএনজি ঠিকঠাক করে, ও তো অনেক কান্নাকাটি, চিল্লায় কান্না করছে, আমার কেউ নাই, টাইম শেষ হয়ে গেছে। পরে আমি উঠে ওকে সিএনজি করে তুমি চলে আসো। পরে এই যে আসে দেখি যে পাইছে।
স্যার, আপনার উসিলাতে আমরা আমার বোনকে ফিরে পাইছি।
হ্যাঁ হ্যাঁ। তারপর আমি চিন্তা করছিলাম যে যদি না পাওয়া যায় এখানে, আপন ঠিকানা না পাওয়া যায়, তাহলে
আমি দোয়া
দোয়া করছি না, আপনার জন্য দোয়া করছি যাতে তো
আমি চিন্তা করছিলাম যে আমি ওই চরখাই বাজারে যাবো।
ঘরে উঠে আমি ঘরে উঠছি বাড়তি
আমি গিয়ে ওর যে বাপ মা যে ওই যে স্কুলে আপনি পড়তেন না, রাখি না
আমার বাসাতে থাকে।
হ্যাঁ,
যাই
আপনি স্কুলে পড়তেন, ওই স্কুলে গিয়ে আপনার যে টিচার গুলো ছিল সেই ঠিকানা নিয়ে বা আমি ছবি টবি পোস্টার ছাপে মাইকিং দিয়ে আমি বলতাম, আমি ব্যবস্থা করতাম যেভাবে।
আপনি দেখবেন না থাকে জামাই আছে।
মরে গেলে যে কেউ জিজ্ঞেস করলে আমাদের বাড়ি দেখাই।
হ্যাঁ, আমি চিন্তা মাইকিং করে দিলাম, ওর ছবি দিয়ে মাইকিং করে দিলাম, পোস্টার ছাপা দিলাম, আমি 2 দিন থাকবো এখানে, ওকে নিয়ে থাকবো আপনি, এটাও প্ল্যান করেছিলাম।
এলাকায় মোটামুটি সবাই নাম্বার বলে।
স্মৃতি, এই হচ্ছে আপনার ভাই, হ্যাঁ, কি যেন নাম আপনার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এই হচ্ছে আব্দুল্লাহ। হ্যাঁ, ওর সাথে ওর চেহারার কিছুটা মিল আছে আব্দুল্লাহর সাথে, মিল নাই, কিন্তু ওর সাথে মিল আছে, সাথে মিল নাই।
হ্যাঁ, লাকির সাথে মিল নাই, বেশি মিল নেই, হালকা চোখটা মিল আছে। হ্যাঁ
এখন কথা হচ্ছে যে আপনার কি মনে হচ্ছে, আপনি ওনাদেরকে মানতেছেন কিনা সবকিছু জেনে শুনে, নাকি আপনি বাড়িতে বোনেরা চিনছেন?
না, আমার বোনের চিনছি তো, আমার বোনের সাথে পাতা ঢুকাইতে যেতাম আমি কত
তাহলে এটা আপনার পরিবার।
হ্যাঁ,
অনেক কিছু করতো ছোটকালে, আমি ওরা খুব মারতাম, অত্যাচার করতো।
ও,
হাত দেখছেন, হাত দেখছেন, হাত, হ্যাঁ আমার বলছে হাত।
দেখছি।
হাত কেটে গেছে নাকি যেন একটা চিকিৎসা গেছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে
ওই যে
হ্যাঁ
আমি ওরা বলছিলাম, আর যে ওর বাম হাতে কাটা একটা দাগ আছে ছোটকালে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রথমে বলছে, এখন এটা কাজে লাগবে বলছে আমার
এটা কেমনে কাটছিল?
আমি কিন্তু ছোট
না, এটা তো
কত করতে।
ওই যে তোপ গাছের ওই যে ওইটা।
অফিসে কাজ করছি না।
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে বলছে ঠিকই আছে।
হ্যাঁ,
ছোটকালে আমি কইছিলাম যে তুই যদি কোনোদিন হারায় যাস তোর এই দাগটাই কিন্তু কাজে লাগবে।
তাই,
আল্লাহ মনে আমার কথাটা কবুল করে ফেলাইছে।
হ্যাঁ আমি বলছিলাম যেটাই কাজে লাগবে, তাই বলছি আমি।
যাই হোক ভাই, বসেন, মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। আলহামদুলিল্লাহ যে উনি জি
ধন্যবাদ ভাইকে অনেক ধন্যবাদ।
আরে বাবা, ঠিকানা দিবা যাইবা না আমার বাড়িতে।
ফাইনালি মেলে হয়েছে। জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
স্যার আমাদের বাড়িতে যায় আপনি বেড়ায় আসবেন, আপনার
আমি উঠছিলাম
না না, আমি বলছি,
উসিলাতে আমার বোনটা আমরা ফিরে পাইছি।
চুরখা বাজারের নামে স্যার, হ্যাঁ চুরখা বাজারের নামে যদি খালি বলেন যে ও আবদাবের বাসায় যায়, একটা মেম্বার যে কেউ নিয়ে যাবে।
না আমি কখনই, হ্যাঁ আমি বলছি যে ইন্টার পরীক্ষা শেষ হলেই আমি, আমার ডিউটি থাকে পরীক্ষা ডিউটি হল সুপার, যে আমি শেষ হলে ওকে আমি নিয়ে যাবো, এই সরকারি বাজার নিয়ে যা, আমি মাইক দেয়া সকল এলাকায় বলবে এই মেয়ে পাওয়া গেছে, আপনাদের কেউ চেনেন কিনা।
যাক আলহামদুলিল্লাহ ভাই, ভালো কাজ করছেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, মিষ্টি মুখ করেন।
জি ভাইয়া, ওকে, আপনাকে ধন্যবাদ।
টিচার মানুষ, আপনি কষ্ট করে আসছেন, আল্লাহ আপনার খেদমত কবুল করুন।
হ্যাঁ আপনাকে ধন্যবাদ।
ভাই, আপনি তো দেশ কো।
জি শেষ করি।
সিরাজগঞ্জ, আমি তো 531-এ, আমি 531।
সিরাজগঞ্জের গাদা। জি।